দেখছেন কি এত বড় সুইমিং পুল দেখছেন এই এরিয়ায়? নাহার গার্ডেন একটা আছে, ওইটা ছোট, কিন্তু এটা বেস্ট বড়। এটা কমপ্লিট হইলে অনেক সুন্দর হবে, কারণ এদের এরিয়াটাও লাগলো। সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো জানি না। দেখছেন এই জবা, আহ ভাঙা বাড়িতে ঢুকুম এখন। ভাঙা বাড়ি যে রেস্টুরেন্ট করছে, একটা ক্যাফে করছে, এর ভিতরে যামু, ভিতরে ঢুকামু। ভাঙা বাড়ি ক্যাফে কাজ চলতেছে, কাজ চলমান আর কি। ক্যাফেটা এত সুন্দর লাগে আমার কাছে। ওই দিন আইসা আমি অবাক হয়ে গেছি যে আমি কিছুদিন আগে দেখছি অল্প একটু কাজ হয়েছিল, কিন্তু আজ ওদিন আইসা দেখি কি যে বাবা কি করে ফেলাইছে কি জায়গারে নাম। এই জায়গায় চারটা রাস্তা করছে, চারটা রাস্তায় সুন্দর এদের। এটা হইলো প্রথম দিক, 1 2 3 4 5টা। এরিয়াটা দেখছেন কি সুন্দর করছে, কাজ চলমান, ভিতরে অন্তরে কমপ্লিট হয় না, ভিতরে কমপ্লিট হলে অনেক সুন্দর হইব। এটা হচ্ছে ক্যাফে করতেছে, ক্যাফের কাজ চলতেছে। হ্যাঁ, একটা সুইমিং পুলও করা হয়েছে জায়গায়। পছন্দের ফুল বেলি, বেলি ফুলের ঘ্রাণ আমার অনেক ভালো লাগে। দ্বিতীয় নাম্বারে আছে আমার পছন্দের লিস্টে হলো বেলি। প্রথমত হলো ঘ্রাণের দিক দিয়ে আমার হলো হাসনা হেনা সবচেয়ে বেশি ভালো লাগে। এই বাগানের মধ্যে সব ফুল আছে, কোনোটা বাদ নাই। যে সৌন্দর্যের দিক দিয়ে হলো বাগান বিলাস। এটা হচ্ছে হইলে সুইমিং পুল। সুইমিং পুল কি যাওয়া যাইব? হ্যাঁ যাওয়া যাইব। সুইমিং পুলের এরিয়াটা দেখছেন কি এত বড় সুইমিং পুল দেখছেন এই এরিয়ায়? নাহার গার্ডেন একটা আছে, ওইটা ছোট, কিন্তু এটা বেস্ট বড়। এটা কমপ্লিট হইলে অনেক সুন্দর হবে, কারণ এদের এরিয়াটা ওইভাবে করে দিছে। এত ভালো লাগতেছে এসে, খুব ভালো লাগতেছে আমার। ফুল গাছ দিয়ে সাজাইছে, পরিকল্পনাটা আস্তে আস্তে নিতেছে, কিন্তু কাজগুলা সুন্দর হইতেছে। এখানে বসাই করছে, ফুলগুলা দেখছেন ভাল লাগে না? প্রেমিকা থাকলে ফুল বাগানে নিয়ে যেতাম। যাই হোক, দেশে আর প্রেম করুম না, সব দেশের বাইরে হইবে এখন। দেশের প্রেমিকারা ভালো না, দেশের প্রেমিকারা ধোকাবাজ হয়। তো চিন্তা ভাবনা করছি দেশের বাইরেই প্রেম হবে, দেশে আর কোনো প্রেম না। কেমন লাগলো ঘুরে? এটা হচ্ছে বাগান, লেবু বাগান। ওদিক দিয়ে কীরকম একটা জায়গা, অন্ধকার, বেস্ট। টগর ফুল, জবা, জবা এ জায়গায় ভাইয়ের মনে হয় সম্ভবত জবা ফুল পছন্দ, প্রায়োরিটিটা দিছে জবার দিকে, কারণ বেশি গাছ হলো জবা। পুরো একটা বাগান বাড়ি করে ফেলাইছে। ভাঙ্গা বাড়ি না দেয় বাগান বাড়ি দেওয়ার দরকার ছিল রেস্টুরেন্টটা। রনি ভাই যদি ভিডিওটা দেখে তো ভাই ভাঙ্গা বাড়ি কেন দিছেন আপনি? এটা দিতেন বাগান বাড়ি, কারণ এরকম একটা বাগান তো আমাদের এই আশেপাশে নাই। আপনি যে সুন্দর একটা বাগান করছেন ভাই, ভাই লেবু কি নিমু? লেবুর দাম কমে গেছে, থাক ভাই নিলাম না। কত বড় জায়গা কি করে ফেলাইছে, আমার তো সেই লাগতেছে। ওই দিন বলছিলাম যে ওই ছোট্ট একটা ভিডিও দিয়ে যে নেক্সট একটা ব্লগ আসতেছে, এই যে সেই ব্লগটা আপনারা আশা করি এটা আপনাদের ভালো লাগবো। কেমন কেমন জায়গা মায়েরা ফালাই দিল, লেবু আর লেবু, ওরে লেবু বাগান ফুল, এটার জন্য কি ফুল বলে, ছোটবেলায় বলতাম কলা ফুল না কি জানি ফুল বলতাম, কিন্তু নাম ভুলে গেছি আমি। আপনারা নাম যদি জেনে থাকেন কমেন্টে জানা দিবেন। তুলসী। এই এটা ঘুরে কেমন লাগলো? সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো জানি না। দেখছেন এই জবা, আহ একটা শান্তি ফিল হইলো আমার এই জায়গাটায় এসে। আমার বাসার কাছে বড় রাজপাড়ার মধ্যে ইসলামপুর ইব্রাহিমপুরের এরিয়ার ভিতরে ইটভাটার এদিকে এত সুন্দর একটা জায়গা করছে, আমি পুরাই অবাক। বিশেষ করে এই লোকটা হইলো গাছপ্রেমী, বৃক্ষপ্রেমী, কারণ হে গাছ যে পরিমাণ বুনছে কিছু বলার নাই, এত ভালো করে বুনছে। এটা কি পাহাড় ঝর্ণা করবো, এটা সম্ভবত ঝর্ণা লেগে রাখছে। তো ভালো থাকবেন, ভিডিও অনেক লং হয়ে গেল গা, এই আপনারা আশা করি ভিডিওটা দেখবেন। তো ভালো থাকবেন। এটা হলো আমিরপুর নাহার গার্ডেনের পাশেই, আপনারা চাইলে আসতে পারবেন খুব সহজেই। গাড়ি ঘোড়ার একটু সমস্যা, আসলে গাড়ি রিজার্ভ নিয়ে আসবেন, কমপ্লিট হয় না, কমপ্লিট হলে আরও ভালো লাগবো। এটা হচ্ছে রেস্টুরেন্ট ক্যাফে ভাঙ্গাবাড়ি।